ও একটা নয়, দুটো নয়, তিন তিনটে।
তিনটে, এক লিটার তেল।
আর রয়েছে আপনার জন্য একটা ফরচুন গিফট। বিয়ে করেছো?
না।
কেমন লাগছে আপনাকে?
খুব সুন্দর।
এরকম খেলা খেলেছেন আগে?
কোনোদিন খেলিনি, আজকে প্রথম।
আজকে মজার খেলা খেলতে আমরা এসেছি ধলারামচন্দ্রপুরে। তো আপনারা দেখতেই পাচ্ছেন তিনটে বল, এই বাস্কেট আপনারা দেখতে পাচ্ছেন। চোখ বেঁধে যদি বাস্কেটে যদি তিনটে বল দিয়ে দেয় তাহলে থাকছে তিন প্যাকেট আটা, এক কিলো তেল আর থাকছে পাঁচশো গ্রাম চিনি। আর না থাকলে বা না পারলে থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। তো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক ভালো লাগবে আর আপনারা অনেক আনন্দ পাবেন। ও জিও জিও জিও, ও সেট,
হাততালি, হাততালি। নেক্সট
তোমার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার।
সান্ত্বনা পুরস্কার।
ও ও
হাততালি, হাততালি।
ও
উইনার, উইনার।
একটি নয়, দুটি নয়, আহ
এক কিলো অয়েল তেল এবং পাঁচশো গ্রাম চিনি।
তিনটে আটা, এক কিলো অয়েল আর পাঁচশো গ্রাম চিনি।
ওরে বাবা,
জোরে হাততালি।
জোরে হাততালি, জোরে হাততালি। পিছে পিছে।
ও সেট,
মিস,
চলো তোমার জন্য একটা বিস্কিট।
সান্ত্বনা পুরস্কার।
ও
মিস, মিস, সান্ত্বনা পুরস্কার বিস্কুট।
বিস্কিট। ভাববেন না এটা বাচ্চাদের জন্য, বাচ্চা বড় সবার জন্য, ছেলে মেয়ে উভয় পক্ষ। এবারে দেখবো কে হয় নাম্বার ওয়ান, দিদি না দাদা। সো দেখবো আরো একটা ছোট্ট ভাই। ও ও
ইনি ডায়লগ আমি চলে যাই।
চলো তোমার জন্য বিস্কিট।
কিন্তু মিস করেছে।
এবার গ্রামের জামাই খেলবে, তার জন্য দেখতে পাচ্ছেন প্রিপারেশন চলছে। তো দেখা যাক কি হয়। চলো। ও ও
শুরু হচ্ছে আমাদের সভাপতি।
ও ও
বিস্কিট, একটা বিস্কুট কেমন লাগলো?
আচ্ছা আচ্ছা, কেমন লাগলো? কেমন লাগলো?
Super super.
ভাবিকে বলবেন চা বানাতে, বিস্কুট দিয়ে খাবেন। ও আচ্ছা ভাইকে কেমন লাগছে?
আজকে আমাকে মানে এই খেলটা খুব সুন্দর লাগলো, এত মজার খেল, মানে আমি আজকে প্রথম খেললাম, খুব মজা লাগলো।
এ নাও, একটা নয়, দুটো নয়, তিন তিনটা। আর এই নাও, বাড়ি আমি তোমার বাড়ি যাবো, তার জন্য লুচি বানাবে।
এক লিটার তেল।
অবশ্য।
সামাইটা তুমি নিজে কিনে নিও, আর চিনিটা দিলাম বানানোর জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন এত কিছু গিফট নিয়ে যাচ্ছে বাড়ি। আপনি চাইলে আপনার গ্রামেও খেলাতে পারেন। খেলানোর জন্য স্ক্রিনের নাম্বারে কল করুন। ও ও ও চলে আসো। একটা নয়, দুটো নয়, তিন তিনটে তোমার জন্য গিফট। আর দিলাম একটা তেল আর পাঁচশো গ্রাম চিনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন লাগছে তোমাকে?
ভালো ভালো।
বিয়ে করেছো?
না।
এই গরম, গরমের কিছু নেই
বিয়ে বিয়ে করনি?
না।
আচ্ছা, তো এটা কি মানে আহ তোমার বাড়িতে দিবা না শ্বশুর বাড়িতে? হবো শ্বশুর বাড়িতে?
বাড়িতে।
বাড়িতে গার্লফ্রেন্ড যদি চাই কি করবা?
বাড়িতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন,
গার্লফ্রেন্ড পারবেন নাই।
ও এই নাও তোমার জন্য একটি বিস্কিট। দারুণ লাগছে, এতগুলো মানুষের ভিড়, মানুষের এত ভালোবাসা। প্রত্যেকটা গ্রামে আমরা যাব আপনাদের এরকম আনন্দ নিয়ে।
খুব সুন্দর,
ও ও আসুন আসুন।
উইনার উইনার,
একটা নয়, দুটো নয়, তিন তিনটে। আর রয়েছে আপনার জন্য একটা ফরচুন।
এক লিটার তেল।
কেমন লাগছে আপনাকে?
খুব সুন্দর।
এরকম খেলা খেলেছেন আগে?
কোনোদিন খেলিনি, আজকে প্রথম।
সবাইকে বলেন মজার খেলাটাকে সাবস্ক্রাইব করতে।
মজা।
মজার খেলা আমরা এখন শেষের দিকে দেখবো, লাস্ট কে পার্টিসিপেন্ট থাকে, কে সে ভাগ্যবান সেটাই দেখবো। ও ও মিস মিস, এই নাও। আচ্ছা, খেলাটা দেখছেন, কেমন লাগছে আপনাকে?
খুব ভালো লাগছে,
আপনার কি কনফিডেন্স, আপনি কি জিতবেন?
আশা করছি জিতবো।
চলুন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা রইলো, দেখা যাক কি হয়। তো চোখ বাঁধাও।
চলো
ও ও
চুপচাপ।
আ দাদার যা কনফিডেন্স ছিল একটু আগে, তো দাদার জন্য গিফট থাকছে ফরচুনা আটা, একটা নয়, দুটো নয়, তিন তিনটে। আর আপনার জন্য আহ তেল, আর থাকছে চিনি। কেমন লাগছে আপনাকে?
খুবই ভালো লাগছে।
এরকম খেলা আপনারা খেলেছেন?
না, কোনোদিন খেলিনি।
ইউটিউব চ্যানেল হচ্ছে মজার খেলা। মজার খেলাটা খেলে আহ, আপনি যে দেখলেন, মানে এরকম খেলা কেমন লাগলো? মানে পুরোপুরি ভাবে তো আপনি কি চান এরকম খেলা আরো কিছু হোক?
খুবই ভালো লাগলো।
আরো হোক।
সত্যি ভালো লাগছে আজকে, মনে হচ্ছে আমরা বাল্যকালে ফিরে গেছি, সেই বাল্যকালের আনন্দটাই আজকে নিলাম। আপনার নামটা কি?
মুক্তার শেখ।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কটা আছে?
দুটো ছেলে দুটো মেয়ে।
আচ্ছা, দুটো ছেলে আর দুটো মেয়ে, দাদার চারটা ছেলে মেয়ে, তাই তো?
হ্যাঁ।
যাক, ওনার হাসিটা দেখেই বুঝতে পারছেন খুব ভালো লাগছে। তো আজকে আমরা এখানেই আজকে আমাদের আহ, খেলাটা সমাপ্ত করছি। এরকম খেলা আরো হবে, স্ক্রিনের নাম্বারে আপনারা কল করবেন। আপনার গ্রামে আমরা নেক্সট টাইমে আসবো ইনশাল্লাহ। আজকে মনে হচ্ছিল আমরা বাল্যকালে ফিরে গেছিলাম, কেউ যাতে হতাশ না হয় তার জন্য চকলেটেরও ব্যবস্থা রেখেছিলাম। আচ্ছা, আপনাদের কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সত্যি খুবই ভালো লাগলো আজকে আমাকে। আর হ্যাঁ, আপনাদের একটা কথা বলি, শুধু ফেসবুক পেজই নয়, আপনারা চাইলে ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন। ইউটিউব চ্যানেলে দেখার জন্য মজার টিভি সার্চ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you so much, love you all.